সিনেমাটেক কলকাতা হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, আমি ওনার সঙ্গে কথা বলবো। আপনার নামটা?
ডক্টর রঞ্জিত কুমার সুর।
আচ্ছা, এই যে সিনেমাটেক কলকাতার যে এই যে শর্ট ফিল্ম যে আট দিন ব্যাপী যে হচ্ছে, তা এখানে এসে এবং ভাইস চেয়ারম্যান হয়ে এই সংস্থা কেমন লাগছে আপনার?
কি আর বলবো, এটা নতুন করে আমার কিছু বলার নেই। প্রত্যেক বছরই আমরা যে ধরনের কাজ করে যাচ্ছি, তাতে এখান থেকে প্রচুর ছেলে মেয়ে উৎসাহী হয়ে নতুন নতুন ডাইরেক্টর পদ, নায়ক নায়িকা হিসাবে অভিনয় করার সুযোগ পাচ্ছে, যেটা হয়তো অন্য জায়গায় হয় কিনা আমার জানা নেই।
আচ্ছা,
তবে আমরা এই ব্যাপারেতে খুব উৎসাহ তাদের কাছে দিচ্ছি। সেই উৎসাহের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে অনেকেই এসে উপস্থিত হয়েছে এবং অনেকেই প্রথিতযশা হতে চলেছে। Chair, deputy chair.
আজকে আমি চলে এসেছি কলকাতা নন্দনেতে সিনেমাটেক কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের আজকে হচ্ছে সপ্তম দিন। আমি পেয়ে গেছি হচ্ছে এই সংস্থার হচ্ছে কি মেন উদ্যোক্তা শ্রী অজয় সেনগুপ্ত মহাশয়কে, ওনার সঙ্গে কথা বলবো। দাদা, এবারেতে যে যে সিনেমাগুলো জমা পড়েছে, কতগুলো প্রায় জমা পড়েছে এবার সিনেমা?
এবারে আমাদের চৌরানব্বইটা ছবি আমরা দেখাবো, চৌরানব্বইটা ছবি আমরা
আচ্ছা আচ্ছা, এবারে যে ফিল্মগুলো যে হচ্ছে, মানে আগের বারের চেয়ে এবারেতে কেমন মানুষের সাড়া পাওয়া যাচ্ছে? কেমন সাড়া পাওয়া যাচ্ছে?
না ভাই, আমাদের প্রত্যেকবারই সাড়া পায়। এবার তো প্রতিদিনই প্রায় হাউসফুল, এবং এখানেও এই লবিতেও অনেক লোক আছে, আলোচনা হয়, ছবি তোলে, সব কটা করে ছবি তোলে, এই উৎসবটাকে এনজয় করছে ছেলে মেয়েরা, উভয়ই যথেষ্ট মাত্রায় আসছে।
আচ্ছা, আগামী দিনে এই সংস্থাকে নিয়ে কি কি ভাবনা চিন্তা আছে?
না না, আমাদের ভাবনা চিন্তা একটাই যে চলচ্চিত্রের বিকাশ, চলচ্চিত্র নিয়ে আলোচনা, মানুষকে ঘর থেকে বেরিয়ে এসে হলমুখী করা, এই সমস্ত নিয়েই আমরা ছবি দেখাই। প্রতি মাসে আমরা ছবি দেখাই, প্রায় প্রতি মাসে অন্তত পনেরো ষোলোটা প্রোগ্রাম আমরা করি প্রতি বছর। তার অন্যতম একটা প্রোগ্রাম আমরা সাত আট দিন ধরে এই শর্ট আর ডকুমেন্টারি ফিল্ম ফেস্টিভ্যাল করি। প্রায় একশো জন পরিচালক এতে অংশগ্রহণ করে। তার মানে এই পরিচালকদের সাথে আরও পনেরো জন করে যদি কলাকুশলী থাকে, তাহলে একটা বিরাট সংখ্যক মানুষ এই চলচ্চিত্র উৎসবে ডাইরেক্ট যোগদান করে, তাছাড়া দর্শক থাকে। বহু চলচ্চিত্র জগতের বিশিষ্ট মানুষরা আছেন, তারা অংশগ্রহণ করেন। এটা একটা ছবি নির্মাণের ক্ষেত্রে শিক্ষার একটা কেন্দ্র হয়ে উঠেছে।
হ্যাঁ।